আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বেতাগার হাট থেকে কিন্তু আপনাদেরকে আমরা প্রতিনিয়ত কম দামে কি ধরনের বাছুর গরু ক্রয় করা যায় দেখাই। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমরা দেখাবো আপনাদেরকে কম দামে কি সুন্দর সুন্দর বাছুর গরু কিভাবে ক্রয় করা যায়। তো এই মুহূর্তে আমার চাচা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 8টা গরু আনছেন আজকে, না চাচা কেমন আছেন আপনি?
জি, একটা। আপনি ভালো আছেন? আমি ভালো আছি।
আচ্ছা, আপনার বাসা যেন কোথায়?
আমার বাড়ি মোরেলগঞ্জ থানা, বাড়ি জেলা বাগেরহাট, গ্রাম থেকে।
এই বাছুরগুলো সংগ্রহ করেন কোথা থেকে? গ্রাম থেকে।
জি,
তো আমাদেরকে একটু ধারণা দেন যে কেমন দামে আপনার এখানে বাছুর গরু আছে, কত থেকে কত পর্যন্ত আছে?
এ জায়গায় 32 হইতে 38 পর্যন্ত আছে।
32 থেকে 38। বয়স আছে কেমন এগুলোর?
1 বছর 8 মাস।
আচ্ছা, এটা কি গরু? এটা আইডে বছর।
এটা আড়াই বছর।
কেমন দাম এটার?
এটা 36 খাড়ে চাইছে, 33 দাম চলে।
হ্যাঁ,
36 খাড়ে চাইছে, 33 দাম চলে।
আচ্ছা, আপনার বেচার নিয়ে যাচ্ছে কত?
35।
35। আচ্ছা, ক্লোজ করে যদি পাশের ওটা দেখা, ওটা কি বকনা?
ওটা বহন বাচ্চা, ওরা একই বয়স হয়েছে।
আচ্ছা, ওটা বয়স হয়েছে কেমন? একই বয়স। ওটার দাম চাচ্ছেন কত?
ও 28,
28। আচ্ছা, বেচা কেনার নিয়ে তার পাশে যেটা দেখতে পাচ্ছি এটা কালোটা
26, ও 30-এর কোটা। ওটা খাইয়ে এর বাচ্চা তো ফিরে যেন।
ফ্রিজিয়ানের বাছুর, ওটা বয়স হয়েছে কেমন?
ওটা ওই একই বয়স, 19-20 হবে। না 1 বছর, এটা 9 মাস হবে।
ওটা কত যাচ্ছেন? ওটা কত যাচ্ছেন?
32, 30,
ও, বেচা কেনার নিয়াত কত? 30। পাশেরটা
ওই রকম একই দাম। ও আড়াই বাচ্চা, আড়াই বাচ্চা 30-এর উপরে যেতে হবে।
30-এর উপরে। ওটা বয়স হয়েছে কত?
1 বছর
1 বছর। সামনের কুরবানিতে বিক্রি করে দেয়।
সামনে কোরবানিতে বিক্রি হবে।
পাশেরটা?
ও পাশে একটা বহন বাচ্চা, ওই পেটে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ওগুলো বছর বছরের কাছাকাছি হয়ে গেছে।
ওটার দাম কেমন?
ওই ধরেন 35, 37, ওই 32, হ্যাঁ ওটা 32, 33 বিক্রি হবে।
35। পাশে যে সায়ালটা 32। তারপরটা একবারে লাস্টে যেটা
ওরা 25, 26, 28, কাস্টমার বুঝলে বিক্রি হবে।
মোটামুটি এরকম দামের ভিতরে সবগুলো বিক্রি করবে।
হ্যাঁ,
তো আপনার নাম্বারটা বলেন, যে নাম্বারে দর্শক যোগাযোগ করে আপনার কাছে গরু সংগ্রহ করতে পারবে।
01922666833
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বাসায় এবং হাটে দু জায়গায় পাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সব জায়গায় পাওয়া যাবে আলহামদুলিল্লাহ।
এখন আমরা ভাইয়ের সাথে, ভাই দেখতে পাচ্ছি সুন্দর একটি লট সাজিয়ে রাখছে। 7টা গরু আছে এখানে, গাভী বাছুর মানে বকনা বাছুর এবং ষাঁড় বাছুর, নাকি ভাই? সব ষাঁড়, একটা বকনা বাদে সব ষাঁড়।
একটা বকনা,
তো আমরা জানবো ষাঁড় গরুগুলো কেমন দাম। এগুলো কিন্তু এখন নিয়ে 2 মাস পালার পরে কুরবানির পরে কিন্তু প্রস্তুতকারীদের কাছে আপনারা বিক্রি করতে পারবেন। তা আমরা একেবারে মাথায় চলে যাবো ভাই, একেবারে লাস্টে যে গরুটা দেখতে পাচ্ছি ওটা কি গরু?
ওটা গাবি গরু, ওটা এইটা আড়ি গরু, আড়ি গরু।
আচ্ছা, আইলে গরু। বয়স হয়েছে কেমন?
ওটা বয়স ধরেন 1 বছর হয়েছে।
1 বছর হয়েছে, মানে সামনের কুরবানির জন্য প্রস্তুত হবে।
হ্যাঁ, সামনে গরু।
আচ্ছা, ওটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ওটার দাম চাইছি আমি 50 চাচ্ছি।
50 চাচ্ছেন। বিক্রি করার মেয়াদ আছে কত?
45।
আচ্ছা, ওটা কি দেশাল না?
দেশাল।
অনেক বড় হবে মোটামুটি আশা করি। আচ্ছা, তারপরে দ্বিতীয় নাম্বারে যেটা আছে, দ্বিতীয় নাম্বারের ওইটা কেমন চাচ্ছেন?
ওটা চাচ্ছে 42।
42। আচ্ছা, ওটার বয়স হচ্ছে কেমন?
ওটা 8-9 মাস।
8-9 মাস। ওটা বেচা কিনা নিয়ে যাচ্ছে কত আপনার?
ওটা ধরেন 40 হলে বেচা যাবে।
40 হলে বিক্রি করা যাবে। আচ্ছা, তারপরে 3 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি আমরা, একটু যদি হাত দিয়ে সরাই দিই,
ওটা 40 42 চামও ধরেন 38।
40 42 38 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
ওটার বয়স এক বছরের কাছাকাছি না?
হয় ওরকম একরকম।
আচ্ছা, তারপরে এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা
ওটা 40 চামু ধরেন 36 37 বিক্রি হবে।
এটা বয়স হচ্ছে কেমন?
7-8 মাস।
7-8 মাস, 36 হলে বিক্রি হবে। আচ্ছা, মাশাআল্লাহ, ভালো লাগছে। আচ্ছা, এটা কি জাতের? এটা
সেম সেম।
জাতটা কি জাতের? এটা
এটা হলো সাইয়াল না, ওটা দেশাল আর কি।
দেশাল। আচ্ছা, এটার দাম কিরাম?
ওই একই দাম 35।
35। আচ্ছা আচ্ছা, আর এইটা
এটা ধরো 37 38 চামু 35 বিক্রি বা 34 বিক্রি হবে।
35 হলে বিক্রি হবে, 34 বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, তো সুন্দর সুন্দর এই ধরনের ষাঁড় গরু আপনি কালেকশন করেন না?
জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই ষাঁড় গরুগুলো কালেকশন করতে চাইলে কিন্তু তো এই ধরনের গরু আপনার কাছ থেকে আমরা নিতে পারবো না? তো সে কি নাম্বারে যোগাযোগ করলে আসলে আপনার সাথে কথা বলা যাবে বা গরু নিয়ে?
জি। আমাকে মোবাইল নাম্বার নিলে যোগাযোগ করলে পাবেন 01926070601।
বলেন তো নাম্বারটা। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরু নিতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো আপনাদের দর্শক মন্ডলী সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে তার কাছ থেকে গরু সংগ্রহ করবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
কি পরিমাণ গরু নিয়ে এসেছেন আজকে?
আজকে গরু আছে আপনার এই যে 4টা গরু আছে, আর আসতেছে গাড়িতে, এখন এসে পারিনি গরু।
গাড়িতে আসতেছে। আচ্ছা আচ্ছা, এখন তো হাট ওইভাবে মেলে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, এই যে গরু
আচ্ছা, আমরা এই যে গরুগুলো দেখছি, এগুলোর বয়স কত থেকে কত বয়স?
একটা হলো বকনা বুঝ, আর এই তিনটা হলো আইরে।
তিনটা আর একটা বকনা।
জি, এই বয়স আছে 4 থেকে 5 মাস।
আচ্ছা, কত থেকে কত বয়স আছে? তো ভাই এগুলোর দাম কত থেকে কত পর্যন্ত আছে?
আপনি 36, আপনারা নিলে 33 করে রাখতে পারবো।
33।
33।
তিনটা দিলে নেবেন 33।
আচ্ছা আচ্ছা, তিনটা
33 করে দেবেন ভাই?
জি, তিনটে 33 করে।
33 করে। শুধুমাত্র নগর বাংলা টিভির কথা বললে, আর সাধারণ পাবলিকের জন্য 36।
জি জি জি, 36।
মাশাআল্লাহ, আমাদের চ্যানেলের উদ্দেশ্যে কিন্তু ভাই 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে। তো ভাই এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো বকনা, দেশাল।
জি, এটা জি দেশাল।
বয়স কত এটা?
এটা বয়স 3 3.5 মাস, 4 মাস বড় ধর।
3-3.5। এটা কত হলে দিবেন?
এবার দাম 32 হলে দিয়ে দেবো।
32 দেবেন। আর পাশের এটা তো ষাঁড় না?
হ্যাঁ, এটা তিনটে ষাট।
দেশাল।
জি, তিনটে দেশাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা দেশাল।
দেশাল।
দেশাল ছাড় বয়স হচ্ছে 4 মাস করে
হ্যাঁ, 4 মাস 4.5 মাসে রাখো।
এরকম। এগুলো 36 করে দেবেন, সব 36 করে। মাশাআল্লাহ, দেখছেন কিন্তু আসলে কিন্তু মোবাইলে কতটুকু
আর আপনি যদি নেন, আপনার 33।
আমি তো নেবো না, আমার দর্শক নেবে, তাদের জন্য 33।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো দেখছেন কিন্তু সুন্দর সুন্দর একেবারে আসলে দেখলেই বুঝতে পারবেন সরাসরি যে অনেক বড় কিন্তু মাশাআল্লাহ। তো এগুলো কিন্তু 33 হলে ভাই দেবে। তো আপনার যে নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে দর্শক, সেই নাম্বারটা একটু বলেন।
01770757258।
তো আপনারা কিন্তু সরাসরি দর্শক মন্ডলী এই নাম্বারে যোগাযোগ করলে আসতে পারবেন।
আর
আর ভাইয়ের বাসাও কিন্তু এই পিছনে বাসা, সামনে হাট, এভাবে কিন্তু গরু বিক্রি হচ্ছে। আপনারা এখানে আসবেন, বাসা থেকে দেখবেন, হাট থেকে দেখবেন, যে কোনো সময় আসতে পারবেন।
দেখতে পারবেন।
আর সবসময় আপনাদেরকে একটা সাজেশন দেবো যে বর্তমানে দেশে কিন্তু প্রচুর গরম, তাবদাহ চলছে। তো সম্ভবত আপনারা সম্ভব হলে আর কি সকালবেলা আপনারা আসবেন। অলরেডি আমরা সকালে আসছি, কিন্তু ঘেমে দেখছেন ভিজে গেছি, প্রচুর গরম। তো গরমে বেশি বেশি করে পানি পান করবেন। আর আপনাদের সুস্থ থাকাই আমাদের একান্ত কাম্য। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। তো দেখা যাচ্ছে পরবর্তী হাটে সুন্দর পরবর্তী একটা সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।